krishanu r pathsala-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে Class six বিজ্ঞানের কিছু সিলেক্টিভ কোশ্চেন, সেগুলো নিয়ে আমি আজকে বুঝিয়ে দেবো। সারা তোমার রিকোয়েস্টে ভিডিওটা করছি। সো চলো দেখো, প্রথম প্রশ্ন ছিল জীবজগৎকে কটি ভাগে ভাগ করা যায়। তো আমরা সবাই জানি যে জীবজগৎকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। কি কি জীবজগৎ? তার মধ্যে আছে অ্যানিমেলিয়া, ফানজাই, প্ল্যান্টি, মনেরা আর প্রোটিস্টা। কি কি বললাম? জীবজগৎকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। প্রথমে Animalia, fungi, Plantae, Monera, Protista. এছাড়াও আরেকটা ভাগ ভাগ করা যায়, কিন্তু এই জীবজগতের মধ্যে ধরে না। কি বলতো সেটা? সেটা হলো তোমার ভাইরাস। ভাইরাস হলো এমন একটা জিনিস যেটা জীব এবং জড়র মধ্যবর্তী পর্যায়ে। ধরো একটা ভাইরাস, ধরো কারোর বডিতে, যেমন ধরো করোনা ভাইরাস, কারোর বডিতে যখন কোনো বডি পাবে তখন সেখানে ঢুকলো, ঢোকার পরে ও জীবিত হয়ে গেল। কিন্তু যখন তোমার ধরো ভাইরাসটা তুমি মানে আউট হয়ে গেল, বডি থেকে এলিমিনেট হয়ে গেল, তখন বাইরে পড়ে রয়েছে, কোথাও নেই, তখন কিন্তু ও হলো মরে গেল, ঠিক আছে? কিন্তু মরে গিয়েও কিন্তু মরে না কখনো, ও ওর কোনো মৃত্যু নেই, ও বাইরে থাকলো রাস্তায় বা যে কোনো জায়গায় পড়ে রয়েছে, কিন্তু মানে মরে রয়েছে। যখনই ও কোনো বডি পাবে না, যে কোনো বডি, ছাগল মানে যে কোনো প্রাণীর বডি হোক, মানুষের হোক, যারই হোক, বডি পাবে, আবার সে জীবিত হয়ে যাবে। তাই হলো এই তোমার ভাইরাসটাকে কিন্তু জীবজগতের মধ্যে ধরে না, কিন্তু ভাইরাসের হিসাব বললে যদি কয় ভাগে ভাগ করা যায়, আমরা কিন্তু পাঁচটা ভাগে লিখবো, ঠিক আছে? কি কি লিখবো আবার বলছি, Animalia, fungi, Plantae, Monera, Protista. Animalia, fungi, Animalia, fungi, Plantae, Monera, Protista. Animalia, fungi, Plantae, Monera, Protista. বারবার বলতে থাকো, দেখো মুখস্থ হয়ে যাবে, ক্লাসের মধ্যে, ভিডিওর মধ্যে মুখস্থ হয়ে যাবে। এবার আমি বলি, দেখো অ্যানিমিলিয়াটা কি? অ্যানিমিলিয়াটা হলো অ্যানিমিলিয়াটা হলো যত ধরনের অ্যানিম্যাল আছে, যত জীব আছে, জীবন্ত মানুষ, পাখি, ঠিক আছে, সব ধরনের অ্যানিম্যালকে এক জায়গায় যখন সাজিয়ে লেখা হবে, ধরো মানে ব্যাপারটা কি বলতো, এই সব জিনিসের কি দরকার? ধরো একটা জায়গায় তুমি যদি কোনো কিছুকে সাজিয়ে রাখো, যে এখানে তোমার বই, ধরো এখানে বিজ্ঞানের বই, এখানে তোমার অঙ্কের বই, এখানে ইতিহাসের বই, এখানে ভূগোলের বই, এরকম সাজিয়ে রাখো। যেমন ওষুধের দোকানে দেখবা যে প্রত্যেকটা ওষুধের বাক্সতে দেখবা এ বি সি ডি করে নাম দেওয়া আছে, ঠিক আছে? এতে হলো এ দিয়ে যত নাম আছে সব ওই বাক্সের ভিতরে পাওয়া যাবে, বি দিয়ে যত ওষুধের নাম আছে সব বির বাক্সতে পাওয়া যাবে। এরকম হয় না? দেখবা তুমি যে কোনো একটা ফার্মেসিতে যাবা, দেখবা সাজানো আছে। তারপরে দেখবা জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ, এগুলো সব আলাদা আলাদা করে সাজানো আছে থাকে। সেমভাবে এখানেও কিন্তু তাই, যে অ্যানিমিলিয়া মানে অ্যানিমি অ্যানিমিল মানে এই অ্যানিমিলিয়ার মধ্যে পৃথিবীতে যত ধরনের জীব আছে সবাইকে আমি যাতে এক জায়গায় পেতে পারি, তার জন্য এটা হলো অ্যানিমিলিয়া। ফানজাই, ফানজাই মানে ফাঙ্গি, যেগুলো ফাঙ্গি তো চেনোই তোমরা, ফাঙ্গি যেগুলো ফানজাই তো <clears throat> fungus যেগুলো লাগে, ফাঙ্গাস যত পৃথিবীতে যত ফাঙ্গাস আছে সবগুলোকে এক জায়গায় সাজানো হচ্ছে। প্ল্যান্টি, প্ল্যান্টি মানে কি বলতো? উদ্ভিদ জগৎ, যে কোনো গাছ, যত গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যা তুমি ভাবো, সেই সবগুলো গাছকে যদি একটা প্রজাতির মধ্যে সাজায় সেটাকে বলে প্ল্যান্টি প্রজাতির মধ্যে রেখেছে। মনেরা হলো, মনেরার মধ্যে সব ধরনের ব্যাকটেরিয়া, যত ব্যাকটেরিয়া আছে না, সব ব্যাকটেরিয়াকে যদি এক জায়গায় সাজিয়ে রাখি পরপর, যে তাই সেগুলো হলো মনেরা গোষ্ঠীর মধ্যে থাকবে। আর প্রোটিস্টা হলো ধরো যে কোনো ধরনের এককোষী বা বহুকোষী ধরনের যেসব জীব অনুন্নত যারা, সেই সব প্রাণীকে যদি আমি একটা জায়গায় সাজাই সেগুলো প্রোটিস্টা গ্রুপের মধ্যে যাবে, ঠিক আছে। এই যে যেই মানে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগের জনক বলা হয় ক্যারিলাস লিনিয়াসকে, ঠিক আছে। কাকে বলা হয়? ক্যারিলাস লিনিয়াস। যদিও এটা তোমাদের বইয়ের না, এটা এগারো বারোতে গিয়ে পাবে তোমরা। সো তাহলে তোমার ওই জীবজগতের যে শ্রেণী বিভাগ তার জনককে সেটাকে বলে তোমার, তার নাম হলো ক্যারিলা ক্যারিয়াস লিনিয়াস, ওকে। আর চলো তাহলে হয়ে গেল এটা। নেক্সট তোমার প্রশ্ন ছিল দুই নম্বর যেটা, সেটা ছিল হলো শক্তি, কোন পিঁপড়ে বুদ্ধিমান? তো প্রথমে বলি কালো পিঁপড়ে কিন্তু বুদ্ধিমান, তারা কিন্তু খাদ্য কিভাবে যোগাবে, কিভাবে তোমার সংরক্ষণ করে রাখবে, ঠিক আছে, সব কিছু কিন্তু তারা ভালো প্ল্যান মাফিক করতে পারে। আর <clears throat> কারা যুদ্ধে পটু? যুদ্ধে পটু হলো লাল পিঁপড়ে। তোমার সেকেন্ড প্রশ্ন, মানে এই থার্ড প্রশ্ন ছিল, এটার সাথে সাব পয়েন্ট প্রশ্ন যে <clears throat> কোন পিঁপড়ে হলো তোমার যুদ্ধ করতে ভালো পারে? তো লাল পিঁপড়ে হলো যুদ্ধ করতে ভালো পারে, তারা কিন্তু কাজ করতে পারে না, তারা সবসময় যুদ্ধ পছন্দ করে, যুদ্ধ করতে পারে। আর <clears throat> খাবার গোছাতে যেহেতু পারে না, তাই খাবার গোছাতে পারে কালো পিঁপড়ে। তো এদের সাথে লাল পিঁপড়ে আর কালো পিঁপড়ে সবসময় সংঘর্ষ লেগে থাকে, মানে ইচ্ছে করে লাল পিঁপড়ে গিয়ে কালো পিঁপড়ের সাথে যুদ্ধ করে, ওদেরকে মেরে ফেলে, মেরে ফেলে দিয়ে কালো পিঁপড়ে যে ডিমগুলো ছিল সেগুলোকে ওরা লাল পিঁপড়ের বাসাতে নিয়ে আসে, এনে সেগুলো ধরো কদিন পরে ফুটে বাচ্চা হয়, পিঁপড়ে হয়। এবার কালো পিঁপড়েগুলো কিন্তু ভালো কাজ করতে পারে, তখন কালো পিঁপড়েগুলোকে কি করে বলতো, ওই লাল পিঁপড়ের মানে সেবক হিসেবে ওদেরকে ট্রেন করে যে তোরা আমাদেরই ছেলে মেয়ে এসব বলে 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 যে ওদেরকে কাজ করায়, ঠিক আছে। তো লাল পিঁপড়ে হলো কালো পিঁপড়েদেরকে দিয়ে কাজ করায়, আর ওরা যেহেতু ওদের বুদ্ধি বেশি তাই ওরা কাজ ভালো করতে পারে, খাবার ভালো গোছাতে পারে, তাই ওরা ওই লাল পিঁপড়েদের জন্য সারা জীবন ভরে খেটেই যায় খেটেই যায় খেটেই যায়, খাবার আনে, খাবার এনে গুছিয়ে ওদেরকে সারা জীবন ভরে চালায়, ঠিক আছে। তাহলে সব থেকে বুদ্ধিমান হলো লাল কালো পিঁপড়ে, আর যুদ্ধে যুদ্ধ করতে পটু হলো লাল পিঁপড়ে। তোমার তারপরে প্রশ্ন ছিল যে শক্তি, শক্তির সংকট কাকে বলে, রাইট। তো বর্তমান যা পরিস্থিতি পৃথিবীতে, যেই শক্তিগুলো যেমন ধরো তোমার যেই শক্তিগুলো যেমন জ্বালানি শক্তি যেগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে, সেগুলো আর ফিরে আসবে না। তো একটা মানে আর বেশি দিন নেই, খুব জোর হলে পঞ্চাশ বা একশো বছরের মধ্যে আমাদের যত শক্তি আছে জ্বালানি শক্তি, যেমন ধরো পেট্রোল, ডিজেল, কেরোসিন, তারপরে কয়লা, এই সব পৃথিবী থেকে শেষ হয়ে যাবে। এগুলো তো আমাদের সংরক্ষিত শক্তি ছিল, যেগুলো সারা মানে লাখ লাখ বছর ধরে আমাদের পৃথিবীতে মাটির তলায় থেকে সেগুলো কয়লা হয়েছে, পেট্রোল ডিজেল তৈরি হয়েছে, তারপরে সেই সবগুলো আমাদের জ্বালানি হিসেবে ইউজ করছি। তো জ্বালানিটা আস্তে আস্তে তো শেষ হয়ে যাচ্ছে। এবার শেষ হওয়ার পরে মানে ওইটাই আমাদের কাছে এখন সংকট হয়ে দাঁড়িয়েছে যে আর হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম কিছু একটা বছর পরে গিয়ে আমাদের এই জ্বালানি শক্তি যেটা আছে সেটা শেষ হয়ে যাবে। এটাই হলো শক্তি সংকট। ওকে, ক্লিয়ার? আর তার জন্য বিজ্ঞানীরা আমাদের বিকল্প পদ্ধতি ভাবছে, যেটাতে হলো তোমার হলো মানে অপ্রচলিত শক্তি যেগুলো, যেমন ধরো সূর্যের আলো, জল শক্তি, তারপরে তোমার বায়ু শক্তি, এগুলোকে কাজে লাগিয়ে যে শক্তিগুলো, তো এখন ধরো চালু হয়ে গেছে, এখন সবার অনেকের বাড়িতেই সৌর তোমার সোলার প্লেট যেগুলো লাগানো আছে ওইখান থেকে কারেন্ট উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? তো অনেকে কিন্তু এখন চালু করে দিয়েছে, তো এগুলো আমাদের করা উচিত, আর যাতে আমরা শক্তিটাকে বাঁচাতে পারি। আমাদেরও সচেতন হতে হবে অবভিয়াসলি, নাহলে আমরাই প্রবলেমে পড়বো। ওকে, সো এটা হলো শক্তি সংকট ছিল। আর নেক্সট আরেকটা প্রবলেম ছিল ঘর্ষণ শক্তি, রাইট? ঘর্ষণ বল হলো ধরো যে কোনো কিছু, এই যে পৃথিবীতে মানে সব হাওয়া আছে, আমরা যেদিকে যাই সেই দিকে তার একটা বিপরীতে কাজ করে, ঠিক আছে? না হলে তো আমরা চলে যেতাম, এরকম যেতেই থাকতাম যেতেই থাকতাম। যদি আমাদের ধরো তুমি দৌড়াচ্ছ, দৌড়ে যদি মাটির সাথে আমাদের ঘর্ষণ শক্তিটা না কাজ করতো তাহলে আমরা কি দৌড়ে যেতাম, আমাদের আর থামাতে পারতো না, ঠিক আছে? একটা গাড়ি, যেমন গাড়িটা চলছে, গাড়িটা ব্রেক করছে, ব্রেক করার পরে একটা ঘর্ষণ শক্তি হচ্ছে, তাহলে গাড়িটা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যেতে মানে আর যদি ওরকম ঘর্ষণ শক্তি না হতো তাহলে কি হতো, গাড়িটা চলেই যেত, চলে যেত এবং কোথাও একটা গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তাই না? তাহলে ঘর্ষণ শক্তির ফলে কি হচ্ছে, সুবিধাটা কি? ঘর্ষণ শক্তির ফলে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়িগুলো ইচ্ছে মতন চালাতে পারছি এবং ইচ্ছে মতন দাঁড় করাতে পারছি, এটা হলো ঘর্ষণ শক্তির সুবিধা। আর হলো ঘর্ষণ শক্তির ফলে আমরা হাঁটতে পারছি, ওকে। আবার কোনো কিছুকে <clears throat> ধরো এই যে এইটাকে আমি ধরে আছি হাত দিয়ে, তো এটা একটা ঘর্ষণ শক্তির ফলে এটা আমার হাতে স্থির হয়ে রয়েছে, ঠিক আছে? আমি একটা বলকে তুলবো বা কোনো একটা বোতল বা কোনো কিছুকে তুলবো, সে যদি ঘর্ষণ শক্তি না হতো তাহলে আমি তো তুলতে পারতাম না, ও ও অন্য জায়গায় চলে যেত, মানে ঘর্ষণের না হলে সে তো বাধা না পেলে অন্য জায়গায় কোথাও না কোথাও গড়াতে গড়াতে চলে যেত, আমি মানে আমরা কেউ সেই জিনিসটাকে ধরতে পারতাম না। তাহলে কোনো কিছুকে ধরা, তোলা হাত দিয়ে, সেটা ঘর্ষণ শক্তির ফলে হচ্ছে। আবার <clears throat> তোমার গাড়ি চলা, এটা হচ্ছে। আর ঘর্ষণ শক্তির যদি মানে অপব্যবহার বলো, এটা তো হলো সুবিধা। অসুবিধা যদি বলো তাহলে কি হতে পারে, যে যেমন ধরো কোনো মেশিন যন্ত্রপাতি চলছে, ঘর্ষণ শক্তি মানে ধরো কারখানাতে, কলকারখানাতে যেই মেশিনপত্র চলছে না, এবার মেশিনে ধরো যে মানে একটা প্লেটের সাথে আরেকটা প্লেট যেমন ঘষা লাগছে, ঘষা লেগে লেগে কি হচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। তাহলে ঘর্ষণ শক্তির ফলে প্লেটগুলো ক্ষয় হচ্ছে, তারপরে <clears throat> প্লেটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা আবার ধরো যেমন ধরো গাড়ি চালাই আমরা, গাড়ি চালাই ব্রেক মারি, ব্রেকগুলো ক্ষয় হয়ে যায়, গিয়ার গিয়ার চেঞ্জ করি, গিয়ারগুলো একটার সাথে আরেকটা ক্ষয় হয়ে যায়, যেই প্লেটগুলো থাকে, দাঁতগুলো থাকে ব্রেকের, সেগুলো এরকম তোমার একটার সাথে আরেকটা ঘর্ষণ লাগে, মানে ঘষা লাগে, তো ঘষা লাগতে লাগতে ওগুলো ক্ষয় হয়ে যাচ্ছে। তো এগুলো অসুবিধা, অসুবিধাটা বেশি একটা নেই, সুবিধাটা বেশি। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।